অগ্নিযুগের বীর বিপ্লবী বটুকেশ্বর দত্তের 111তম জন্মদিবস শ্রদ্ধার সঙ্গে স্মরণ করা হলো তার জন্মভিটে পূর্ব বর্ধমানের খণ্ডঘোষের উয়ারি গ্রামে। সেখানে উপস্থিত হয়েছিলেন মন্ত্রী স্বপন দেবনাথ, এছাড়া উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান জেলা পরিষদের সভাধিপতি শম্পা ধারা সহ অন্যান্য জনপ্রতিনিধিরা। এলাকার সাধারণ মানুষজন তারাও উপস্থিত ছিলেন। অন্যান্য বছর Batukeswar Dutta ইতিহাস মেলার আয়োজন করা হয়, কিন্তু এবার করোনা পরিস্থিতির কথা মাথায় রেখেই Batukeswar Dutta ইতিহাস মেলাকে স্থগিত রাখা হয়েছে মেলা উদ্যোক্তাদের পক্ষ থেকে। করোনার সংক্রমণ যাতে ছড়িয়ে না পড়ে, স্বাস্থ্যবিধি সকলে যাতে মেনে চলেন সেই কথা মাথায় রেখেই মেলার আয়োজন বন্ধ করা হলো। শ্রদ্ধা জ্ঞাপন অনুষ্ঠানের আয়োজন করা হলো উদযাপন কমিটির পক্ষ থেকে। পূর্ব বর্ধমানের খণ্ডঘোষের উয়ারি গ্রাম বিপ্লবীর জন্মভিটে, সেই জন্মভিটেটি এবার শ্রদ্ধার সঙ্গে স্মরণ করা হলো বিপ্লবী বটুকেশ্বর দত্তের 111তম জন্মদিবস। সেই উপলক্ষে মন্ত্রী স্বপন দেবনাথ, পূর্ব বর্ধমান জেলা পরিষদের সভাধিপতি শম্পা ধারা, এছাড়াও স্থানীয় জনপ্রতিনিধিরা তারা উপস্থিত ছিলেন, সাধারণ মানুষজন তারাও উপস্থিত হন। শ্রদ্ধার সঙ্গে স্মরণ করা হলো এই বিশেষ দিনটিকে। এলাকার সাধারণ মানুষজন তারা উপস্থিত হয়েছিলেন। বিপ্লবী বটুকেশ্বর দত্তর জন্মভিটকে হেরিটেজ ঘোষণা করে তাকে সংরক্ষণ করা হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে। মিউজিয়াম তৈরি করা হয়েছে, সাধারণ মানুষজনের জন্য বিশেষ ক্ষেত্র তৈরি করা হয়েছে, পর্যটন ক্ষেত্রে নজর কাড়ার জন্য বিশেষ পদক্ষেপ গ্রহণ করেছে পশ্চিমবঙ্গ সরকার। হেরিটেজ হিসাবে ঘোষণা করে ইতিমধ্যেই তার বাড়িকে সংরক্ষণ করা হয়েছে। বিপ্লবী বটুকেশ্বর দত্তের জন্মভিটেতে এবার তার 111তম জন্মদিবস উপলক্ষে বিশেষ শ্রদ্ধা জ্ঞাপন অনুষ্ঠানের আয়োজন করা হলো। জেলা স্তরের বিভিন্ন জনপ্রতিনিধিরা তারা উপস্থিত হয়েছিলেন মন্ত্রী স্বপন দেবনাথ সহ অন্যান্যরা।
শ্রদ্ধা জানাতে এসেছি। একটা বিপ্লবী গ্রাম, গ্রামের মধ্যে এত বড় বিপ্লবী একজন জন্মগ্রহণ করেছেন, এটা আমাদের কাছে খুব গৌরবের এবং তার অবদান ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রাম ইতিহাসে চিরস্মরণীয় হয়ে থাকবে। সেই মহান বিপ্লবী বটুকেশ্বরের জন্মস্থান ওয়ারি গ্রাম, বর্ধমান জেলার এই জায়গাতে। তার ছোটবেলার বাল্য শিক্ষা এবং যৌবনটা এখানে কেটেছিল, বালক এবং কৈশোর জীবন। পরবর্তী সময় সবাই জানেন তিনি কানপুরে উচ্চশিক্ষার জন্য গিয়েছিলেন, ওখান থেকে স্নাতক হয়েছিলেন। তারপরে তার বিপ্লবীর ইতিহাস সবাই জানে। ওই রকম একজন মহান বিপ্লবী জন্মস্থানে আসতে পেরে নিজেকে তো ধন্যই মনে হয়।
এটিকে পরবর্তীতে ট্যুরিজম হিসেবে
ট্যুরিজম আওতায় আনবার চেষ্টা হচ্ছে। এখানকার বাসিন্দারা একটি ট্রাস্টি কমিটি আছে, আমার জানা নেই, এরা করেছেন। এরা নাকি একটা কি মেলা করে থাকে, সেই মেলাকে গত বছর এরাই বললে সহযোগিতা করেছেন। এবারে তো করোনা আবহাওয়াতে মেলা বন্ধ আছে। আগামী বছর সেই মেলা করবার সময় নিশ্চয়ই সব রকম সরকারি সহযোগিতা, আমাদের পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, আমরা যারা এখানে বিধায়ক নবীন আছেন, আমরা উদ্যোগ নিয়ে আরও ভালো করে লোকজন এসছেন চেষ্টা করব। কিন্তু আমার টার্গেট এটাকে আরও বেশি ভাবে আকর্ষণীয় করে তোলার চেষ্টা করব, তবে তো মানুষ আসবে।
ধন্যবাদ।
আপনারা সেই ছবি এই মুহূর্তে দেখছেন বর্ধমান টিভির পর্দায়। বিপ্লবী বটুকেশ্বর দত্তের 111তম জন্মদিন খণ্ডঘোষের তার ওয়ারি গ্রামের জন্মভিটেতে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করা হলো। করোনা পরিস্থিতির কথা মাথায় রেখে এবার Batukeswar Dutta ইতিহাস মেলাকে স্থগিত রাখা হয়েছে মেলা কমিটির পক্ষ থেকে, কিন্তু তাকে শ্রদ্ধা জ্ঞাপন করা হলো আজকের এই বিশেষ দিনে। উপস্থিত হয়েছিলেন মন্ত্রী স্বপন দেবনাথ, পূর্ব বর্ধমান জেলা পরিষদের সভাধিপতি শম্পা ধারা সহ স্থানীয় জনপ্রতিনিধিরা, এলাকার সাধারণ মানুষজন তারাও উপস্থিত ছিলেন এই শ্রদ্ধা জ্ঞাপন অনুষ্ঠানে। আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছেন Batukeswar Dutta স্মৃতিরক্ষা কমিটির সম্পাদক মধুসূদন চন্দ্র। মধুসূদন দা, প্রথমেই স্বাগত আপনাকে বর্ধমান টিভিতে। আজকে কিভাবে এই বিপ্লবীর জন্মদিন আপনারা পালন করলেন?
দেখো, অন্যান্য বছর যেমন 3 দিন বিপ্লবী Batukeswar Dutta ইতিহাস মেলা হয়, এবছর কিন্তু সেটা হলো না, কারণ করোনা অতি মহামারীর যে প্রভাব থেকে বাঁচতে সরকারি নিয়মকে মেনেই একদম একদিনের ছোট্ট অনুষ্ঠান, সেখানে মঞ্চহীন মাইকহীন একটা প্রোগ্রাম। সেই প্রোগ্রামে সকাল 9টায় জাতীয় পতাকা উত্তোলন করেছেন আমাদের Batukeswar Dutta স্মৃতি সংরক্ষণ কমিটির চেয়ারম্যান মাননীয় বিডিও সাহেব সত্যজিৎ কুমার মহাশয়। তারপরে মাল্যদান, পুষ্পার্ঘ, 111তম জন্মদিনে 111টি প্রদীপ প্রজ্বলন করা হয়েছিল। দুপুরের পর আমাদের অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন বটুকেশ্বর দত্তকে শ্রদ্ধা জ্ঞাপন করতে মাননীয় পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী মাননীয় স্বপন দেবনাথ মহাশয়, সঙ্গে ছিলেন বর্ধমান জেলা পরিষদের সভাধিপতি মাননীয় শম্পা ধারা, সঙ্গে ছিলেন মাননীয় এমএলএ খণ্ডঘোষ বিধানসভা কেন্দ্র নবীন চন্দ্র বাগ, পঞ্চায়েত সমিতির সভাপতি অসিত কুমার বাগদি, খণ্ডঘোষ পঞ্চায়েতের প্রধান হারু সাঁতরা প্রমুখরা। তারা বটুকেশ্বর দত্তকে শ্রদ্ধা জ্ঞাপন করেছেন, জানিয়েছেন যে আগামী দিনে এই পর্যটন কেন্দ্র একটা পশ্চিমবঙ্গের মাটিতে বৃহত্তর ক্ষেত্রে মানুষের কাছে পৌঁছাবে, পশ্চিমবঙ্গ সরকার সে দায়িত্ব নেবে। মিউজিয়াম খুব তাড়াতাড়ি শুরু করে দেবে, আন্ডারগ্রাউন্ডকে রিনোভেশন করে আগামী দিনে মানুষের কাছে পর্যটন কেন্দ্রটাকে আকর্ষণীয় করে তোলার জন্য যা কিছু প্রয়োজন পশ্চিমবঙ্গ সরকার সেটা করবে বলে জানিয়েছেন মাননীয় মন্ত্রী সাহেব।
আজকের দিনটিকে কিভাবে স্মরণ করছেন গ্রামবাসীরা? এলাকার যেখানে মানুষ, যেখানে বিপ্লবীর জন্মভিটে একসময় অত্যন্ত অবহেলিত ছিল, তারপর সেটাকে হেরিটেজ ঘোষণা করা হয়েছে, সেটাকে সংরক্ষণ করা হচ্ছে, এখন মানুষের কতটা উৎসাহ?
ভীষণ ভীষণ উত্তপ্ত। একদিকে যেমন বটুকেশ্বর দত্তের জন্মদিনের নিয়ে একটা আবেগ আছে, অন্যদিকে একটা ব্যথা আছে যে 3 দিনের যে বিপ্লবী Batukeswar Dutta ইতিহাস মেলা সেটা থেকে তারা বঞ্চিত। তাই তারা আজকে এই উৎসবে কাতারে কাতারে গ্রামের মানুষ এসে উপস্থিত হয়েছেন, শ্রদ্ধা জ্ঞাপন করেছেন। তারা দাবি প্রার্থনা করেছেন বটুকেশ্বর দত্তের কাছে যে করোনা মহামারী খুব তাড়াতাড়ি বন্ধ হোক, যাতে আগামী বছর আমরা বিপ্লবী Batukeswar Dutta ইতিহাস মেলাকে আবার ফিরে পেতে পারি।
মধুদা, দীর্ঘদিন ধরে আপনারা বটুকেশ্বর দত্তকে নিয়ে প্রচারের আলোয় নিয়ে আসার জন্য আপ্রাণ চেষ্টা করছেন, কতটা মানুষ জানতে পারছে Batukeswar Dutta সম্পর্কে?
দেখো, বটুকেশ্বর দত্তকে মানুষকে জানাবার জন্য আমাদের প্রাণপণ চেষ্টা আছে। আমরা অনেকটাই মানুষের কাছে পৌঁছাতে পেরেছি। আশাবাদী যে আগামী দিনে বটুকেশ্বর দত্তময় খণ্ডঘোষ হবে, শুধু নয় বটুকেশ্বর দত্তময় বর্ধমান হবে, নয় বটুকেশ্বর দত্তময় পশ্চিমবঙ্গ হবে, এই আশায় আমরা আছি।
অনেক ধন্যবাদ মধুদা।
হ্যাঁ।
আমরা এতক্ষণ কথা বলছিলাম বিপ্লবী Batukeswar Dutta স্মৃতিরক্ষা কমিটির সম্পাদক মধুসূদন চন্দ্রের সঙ্গে। বিপ্লবী বটুকেশ্বর দত্তের 111তম জন্মদিন শ্রদ্ধার সঙ্গে স্মরণ করা হচ্ছে বিপ্লবীর জন্মভিটে খণ্ডঘোষের উয়ারি গ্রামে। সেখানে গ্রামের মানুষজন তারা যেমন উপস্থিত হয়েছেন, স্থানীয় জনপ্রতিনিধিরা তারাও উপস্থিত হয়েছেন। বিপ্লবীকে শ্রদ্ধা জানাচ্ছেন সর্বস্তরের মানুষজন।
এখানে আমাদের তথ্য সংস্কৃতি দপ্তরের অর্থ যোগেন দাস আমাদের বিভাগ বলেছেন প্রায় 83 লক্ষ টাকা।